আজকের পর থেকে আপনার মোবাইল ফোনের মধ্যে কল আসলেই আপনার ছবি শো করবে। দেখো, আমার মোবাইল ফোনে যখন কল আসলো তখন কিন্তু কল স্ক্রিনের মধ্যে আমার ছবি ভেসে উঠেছে। এর ফলে আমার মোবাইল ফোনের কল স্ক্রিনটি আগে থেকে অনেকটাই সুন্দর লাগছে। আপনি চাইলে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি অথবা যে কারো ছবি সেট করতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল ফোনের মধ্যে কল আসলে কিন্তু ছবিটি শো করবে এবং আপনার মোবাইল ফোনটি সবার থেকে ইউনিক লাগবে। এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন হবে। এখন আপনি চলে আসবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে এসে এখানে আপনাকে সার্চ করতে হবে ট্রু ফোন। ট্রু ফোন লিখে সার্চ করবেন, তাহলে এরকম একটি অ্যাপ্লিকেশন পাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, তারপর এখান থেকে ওপেন করবেন, তারপর সেট অপশানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ট্রু ফোন অপশানটি সিলেক্ট করবেন, তারপর সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করবেন, তারপর নিচে আবার একটি সেট পাবেন, এই সেটে ক্লিক করবেন, তারপর I agree অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ থেকে 3 ডট পাবেন, এখানে ক্লিক করবেন, তারপর সেটিংস অপশানে আসবেন। সেটিংস অপশানে আসার পর উপরে অ্যাপারেন্স অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশান পাবেন ফটোস অ্যান্ড অ্যাভাতার, এখানে ক্লিক করবেন। তারপর নিচে একটি অপশান রয়েছে কন্ট্যাক্টস উইথ নো ফটোস, এখানে ক্লিক করতে হবে। তারপর পিক ফ্রম গ্যালারি অপশানটিকে সিলেক্ট করতে হবে। তারপর ফোনের গ্যালারি থেকে একটি ছবি সেট করবেন যে আপনি কোন ছবিটি কল স্ক্রিনে সেট করতে চান। তো এখন আমি একটি ছবি সেট করে দিয়েছি। তারপর এখান থেকে ওকে করবেন। ওকে করার পর এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এখানে একটা অপশান দেখতে পারবেন যে ইনকামিং call screen, এই ইনকামিং call screen অপশানে ক্লিক করবেন। তারপর এই কল স্ক্রিনটি আপনি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। দেখো এখানে কিন্তু আইফোনের স্টাইল রয়েছে, এই স্টাইলটি আপনি পরিবর্তন করতে পারবেন। এর জন্য অ্যান্সার স্টাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আমি গুগল সিলেক্ট করি তাহলে কিন্তু গুগলের স্টাইলটি এখানে চলে আসবে। আবার এখানে ক্লিক করবেন, তারপর রয়েছে এখানে টু বাটন, এই টু বাটন সিলেক্ট করলে কিন্তু এখানে দুটো বাটন চলে আসবে, ঠিক আছে। তো আপনার পছন্দের যে কোনো বাটন এখান থেকে সেট করতে পারবেন। আপনি যেমন বাটন সেট করবেন কল আসলে কিন্তু সেরকম বাটন শো করবে। তো আমি গুগলেরটা সিলেক্ট করছি। তো করার পর এখান থেকে আপনি বের হয়ে আসবেন, এখানে আর কোনো কাজ নেই। এবার যদি আপনার মোবাইল ফোনের মধ্যে কল আসে তাহলে কিন্তু এই ছবিটি শো করবে। আপনি চাইলে কিন্তু আরও অন্যান্য ছবি সেট করতে পারবেন, যেটা সেট করবেন সেটাই কিন্তু শো করবে কল স্ক্রিনে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.